অনুশীলনী তিন দশমিক এক সাত নম্বর অঙ্ক অ্যাপ প্লাস ওয়ান বাই এ ইকোয়াল টু টু হলে দেখাও যে এ স্কোয়ার প্লাস ওয়ান বাই এস স্কোয়ার ইকোয়াল টু অ্যাটুটি পাওয়ার ফোর প্লাস ওয়ান বাই অ্যাটুটি পাওয়ার ফোর সমাধান দেওয়া আছে অ্যাপ প্লাস ওয়ান বাই এ ইকোয়াল টু টু এ স্কোয়ার প্লাস ওয়ান বাই এ স্কোয়ার ইকোয়াল টু অ্যাপ প্লাস ওয়ান বাই এ হোল স্কোয়ার মাইনাস টু এ ইন টু ওয়ান বাই এ যেখানে আমরা ব্যবহার করেছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইকুয়াল টু অ্যাপ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস টু এ বি এখন আমরা অ্যাপ প্লাস ওয়ান বাই এর মান টু বসাব টু তার উপর স্কোয়ার টু স্কোয়ার মাইনাস এ এ খাটা টু ইন্টু টু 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 স্কোয়ার ইকোয়াল টু ফোর মাইনাস টু ফোর মাইনাস টু ইকোয়াল টু টু অ্যালাইসেস শেষ এখন আর এইস এস এ টু অ্যাটুটি পাওয়ার ফোর প্লাস ওয়ান বাই এ টু অ্যাটুটি পাওয়ার ফোর ইকোয়াল টু এ স্কোয়ার হোল স্কোয়ার প্লাস ওয়ান বাই স্কোয়ার হোল স্কোয়ার আমাদের পাওয়ার ফোর থাকলে স্কোয়ার হোল স্কোয়ার দিয়ে বাঙাতে হয় ইকোয়াল টু এস স্কোয়ার প্লাস ওয়ান বাই স্কোয়ার হোল স্কোয়ার মাইনাস টু স্কোয়ার ইন্টু ওয়ান বাই স্কোয়ার যেখানে আমরা আবার ব্যবহার করেছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার টু প্লাস বি হোল স্কোয়ার মাইনাস টু এ বি এখন এস স্কোয়ার প্লাস ওয়ান বাই স্কোয়ার যেটা আমরা মান পেয়েছি টু আমরা বসিয়ে দিলাম টু তার উপর স্কোয়ার মাইনাস এস স্কোয়ার স্কোয়ার খাটা টু ইন্টু টু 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 স্কোয়ার ফোর মাইনাস টু ফোর মাইনাস টু ইকোয়াল টু টু সুতরাং অ্যালেসাস ইকোয়াল টু আর এইসেস দেখানো হলো